হাসির একটা জোকস শোনেন, অনেক পুরনো কিন্তু হচ্ছে যে খুব হাসির। এক লোক বন্দর থেকে ফিরতেছে মাথায় একটা তোষক নিয়ে। এই তোষকটা কিনছে মোটামুটি একটা ভালো দামে। তো বাড়িতে ফিরতেছে, বাড়িতে ফেরার পরে হচ্ছে যে রাস্তায় এক লোক জিজ্ঞাসা করতেছে, কি ভাই তোষক কত নিল? যে 1000 টাকা। বলছে আপনি তো ঠকছেন, এই তোষকের দাম তো 1000 টাকা না, এই তোষকের দাম আরো কম। এই তো বাঁশ খাইছেন। তো এখন লোকটা মন খারাপ করে আইতে আইতে আরো সামনে আগাইতেছে। আর এক লোক বলছে, ও ভাই তোষক কই পেলেন? কয় বন্দর দিয়ে কিনছি। কত? 800 টাকা। আপনি তো ঠকছেন, এই তোষকের দাম তো 800 টাকা না, এটা তো 500 টাকা তোষক, আপনি তো পুরা বাঁশ খাইছেন। এই কারণ হাঁটতে হাঁটতে হচ্ছে যে আরো একটু আগাইছে, আগানোর পরে হচ্ছে যে আর এক লোক জিজ্ঞেস করতেছে, কি ভাই তোষক কিনলেন নাকি, কত নিছে? বলছে 500 টাকা। বলছে আপনি তো বাঁশ খাইছেন, তোষকের দাম তো হচ্ছে যে 500 না 300 টাকায় পাওয়া যায়। এই লোকটা ভীষণ মন খারাপ হয়ে গেছে। এরপরে প্রায় বাড়ির কাছাকাছি আসছে, তখন আর এক লোক জিজ্ঞেস করতেছে, কি ভাই কই গেছিলেন? কয় তোষক কিনতে। তা কত কিনছেন? কয় যে হচ্ছে যে 300 টাকা কিনছি। আরে না, তোষকের দাম 200 টাকা, আপনি 100 টাকা বাঁশ খাইছেন। এই খুব রাগ, বাড়িতে ঢুকতে যাবে, এমন সময় এক নেইবার যারা জিজ্ঞেস করতেছে, কই গেছিলেন? কয় যে হচ্ছে যে বাঁশ খাইতে। কয় তোষক নিয়ে গেছিলেন?